হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে দেখতেছেন কোন ai দিয়ে প্রম্পট লিখব, কোন ai দিয়ে ইমেজ বানাবো, কোন ai দিয়ে ভিডিও বানাবো, কোন ai দিয়ে অডিও বানাবো, এটা পেইড নাকি ফ্রি, এবং আমরা যে ভিডিওটা তৈরি করব এটা মনিটাইজেশন হবে কি না, এবং এই ভিডিওগুলোতে ভিউ আসবে কি না, সকল প্রশ্নের আনসার থাকতেছে ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি স্পেশাল হতে চলেছে। এখানে দেখেন ai video, ai video একটা ইউটিউব চ্যানেল দেখতেছেন। তো এখানে যদি আমরা সর্বপ্রথম যদি এর আগে ভিউগুলো দেখি, তো এখানে দেখেন আমি একটু জুম করে দেখাই, এখানে দেখেন সাতাশ মিলিয়ন, এখানে দেখেন চব্বিশ মিলিয়ন, এখানে যদি দেখেন তেইশ মিলিয়ন। তো প্রিয় বন্ধুরা, এখানে মিলিয়নের উপরে ছাড়া ভিউ নেই। এখানে দেখেন উনিশ মিলিয়ন, সতেরো মিলিয়ন, তেরো মিলিয়ন। এবং এখানে যদি আমরা সাবস্ক্রাইব সংখ্যা দেখি, তাহলে এখানে যদি দেখেন এই যে এখানে দেখেন মোট one point three seven million subscriber এবং মাত্র একশো বারোটা ভিডিও দিয়ে এটা গেইন করেছে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা মোড়ে যদি চলে যাই, মোড়ে আসার পরে এখানে যদি আমরা এর জয়েনিং ডেটটা দেখি, তাহলে দেখেন এখানে জয়েনিং ডেটটা হচ্ছে নভেম্বরের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ এটা চলে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস, অর্থাৎ তিন মাস আগেই এই ইউটিউব চ্যানেলটা তৈরি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা যদি এর আর্নিংটা দেখি, একটা হিউজ লেভেলের আর্নিং জেনারেট করা সম্ভব। তো এখানে দেখেন এই যে ai ভিডিও, এটাই হচ্ছে কভার ফটো, এটা হচ্ছে প্রোফাইল পিকচার, ai ভিডিও হচ্ছে। তো এর ইনকামটা দেখার জন্য এখানে চলে আসলাম। এখানে দেখেন এই যে এই কভার ফটো, এই প্রোফাইল পিকচার, আমরা ভিডিওতে যদি যাই এই যে এইটা, এবং ইউটিউবে যদি আসি এটা এই যে ai video two tick mark করা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখেন এই যে ai video টু, এটাই ওই যে দেখেন one point three million subscriber এবং একশো বারোটা ভিডিও দিয়েছে। তো এখানে যদি আমরা আর্নিংটা একটু লক্ষ্য করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন টোটাল হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট সেভেন কে থেকে এখানে দেখেন সাতাশ কে পর্যন্ত ইনকাম দেখাচ্ছে মাত্র তিরিশ দিনে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আপনি হিউজ লেভেলের একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এজন্য ভিডিওটা অবশ্যই স্পেশাল হতে চলেছে, সেজন্য সবাই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, তার আগে আমরা ভিডিওটা দেখে নেই কীরকম ভিডিও আমরা তৈরি করব।
একটি গাই সারাদিন পরিশ্রম করে একটি কলা বাগান চাষ করে। তারপর সেখানে ছোট্ট ছোট্ট কলা গাছের চারা লাগিয়ে দেয়। চারাগুলো বড় হতে থাকে। গাই প্রতিদিন বাগানে পানি দিত। একদিন দুপুর বেলা গাই অনেক ক্লান্ত হয়ে ঘুমায়। ঠিক সেই সময় একটি জঙ্গলি হাতি এসে কলাবাগান ভেঙে ফেলে। তখন গাই এসে হাতিকে বলে, আমার কলাবাগান কেন নষ্ট করতেছ? তখন হাতি সুর দিয়ে গাইকে একটি মাইর দেয়। গাই মার খেয়ে পুলিশের কাছে ফোন করে। তারপর পুলিশ এসে হাতিকে ধরে নিয়ে যায়। এমন একটি গাইয়ের জন্য কেউ লাইক করে না। একদিন এক গভীর বনে বিশাল এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এসে সিংহের গায়ের উপর পড়ে গেল। সিংহ জেগে উঠে আগে গর্জন করল এবং ইঁদুরকে ধরে ফেলল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ দয়া করুন, একদিন আমি আপনার উপকারে আসতে পারি গি। সিংহ হেসে বলল, তুমি এত ছোট, কিভাবে আমার উপকার করবে? তবুও সে দয়া করে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর শিকারীরা জালে ফেলে সিংহকে বন্দী করল। সিংহ গর্জন করলেও মুক্ত হতে পারল না। তখন ইঁদুর এসে নিজের ছোট্ট দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হয়ে অবাক হল এবং বলল, তুমি সত্যিই আমাকে সাহায্য করলে। ছোট হলেও তোমার বুদ্ধি বড়।
তার আগে আমরা আরও শিওর হয়ে নেই যে এটা আসলে মনিটাইজেশন হয় কি না। তো আমি এই জন্য আমার এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই যে ইউটিউবে আসার পর আমি যদি শর্টে, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এখানে আসার পরে যে দেখেন এই যে ভিডিওটা। তো প্রিয় বন্ধুরা, এখানে যদি নামটা লক্ষ্য করেন, এই যে এখানে দেখেন beautiful story of a cow, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটাই আমি আপলোড করেছি এবং দেখেন পাঁচশো ষাটটি ভিউ হয়ে গেছে। তো এটা মনিটাইজেশন হয়েছে কিনা এখন আমি সেটা ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড। তো দেখেন এই যে সেই ভিডিওটাই বিউটিফুল স্টোরি অফ এ, এটা এই যে দেখেন পাবলিশ করা এবং এই যে মনিটাইজেশন অন। তো এটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন এখানে দেখেন এই যে মনিটাইজেশন অন, অর্থাৎ বাকি ভিডিওগুলো তো যেভাবে অন রয়েছে সেভাবে এটা অন রয়েছে। তো প্রিয় বন্ধুরা, টেনশনের কোনো কারণ নাই, আমি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। এজন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে ভিডিওটি শুরু করুন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি একটু মনোযোগের সাথে দেখবেন, কারণ আপনার মনোযোগটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন। আর যদি কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু করি এখন আমরা আমাদের মূল ভিডিওতে। তো চ্যাট জিপিটিকে লিখে দিয়েছিলাম সিংহ ও ছোট্ট ইঁদুরের গল্প লিখে দাও, সে আমাকে এই যে একটা গল্প লিখে দিয়েছে। তো এখন আমরা কি করব, এটাকে সর্বপ্রথম ভিডিওতে কনভার্ট করতে গেলে আমাদের সর্বপ্রথম একটা অডিওর প্রয়োজন পড়বে, সেজন্য আমরা এটাকে কপি করব, করার পর আমরা অডিও বানাবো। সেজন্য আমরা চলে আসব গুগলে। গুগলে আসার পর আমরা এই যে L U double V O I C E লিখে যদি সার্চ করি, এটা আমি একটু জুম করে দেখাই, যে এটা লিখে যদি সার্চ করি তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন Luvvoice free convert text to speech online no word limit, অর্থাৎ এখান থেকে আপনি যত খুশি তত ভয়েস নিতে পারবেন। যে এলিভেন ল্যাব বা অন্যান্য ai মতো আপনাকে কিছুক্ষণ পর সাবস্ক্রিপশন কিনতে হবে এরকম কোনো টেনশন নেই। এখান থেকে আপনি আনলিমিটেড যতগুলো প্রয়োজন ততগুলো এখান থেকে আপনি অডিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে কাজ করার জন্য আপনি এখানে জাস্ট ট্যাপ করে দিবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তারপর আপনি এখান থেকে আপনার সামনে ঠিক এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লগ ইন, লগ ইনে আপনি ক্লিক করবেন। করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, সাইন উইথ গুগল, এখানে আপনি ট্যাপ করে দিবেন। তারপরে এখানে দেখেন জিমেলে পারমিশন দিয়ে দিবেন, কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একদম সিম্পল। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখেন, তো এখন আমরা চ্যাট জিপিটির কাছ থেকে যেটা গল্পটা নিলাম, এই যে সিংহ ও ছোট্ট ইঁদুরের, একদিন এক গভীর বনে বিশাল এক সিংহ ঘুমাচ্ছিল, হঠাৎ ছোট্ট ইঁদুর দৌড়ে এসে সিংহের গায়ের উপর পড়ে গেল। তো এটাকে আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর এখন আমরা এখানে চলে আসার পর এখানে এটাকে পেস্ট করে দিলাম। তো এখানে দেখেন, এই যে দেখেন আপনি বিশ হাজার ওয়ার্ড একসাথে আপনি এখান থেকে নিতে পারবেন। আমি মাত্র পাঁচশো আটত্রিশ এখানে শব্দ দিয়েছি, আপনি বিশ হাজার ওয়ার্ড পর্যন্ত দিতে পারবেন। তারপর এখানে এই যে ইউনাইটেড স্টেটের জায়গায় ক্লিক করবেন, করার পর এখান থেকে চলে আসবেন বাংলাদেশ।
এই যে দেখেন বাংলা, বাংলা বাংলাদেশ, বাংলা ইন্ডিয়া। তো আমরা বাংলা বাংলাদেশে ক্লিক করলাম। এখানে যেটা রয়েছে এই ভয়েসে থাকবে। তারপর আপনি এখান থেকে সেটিংয়ে ক্লিক করার পর এটা জাস্ট একটু বাড়ায় দিবেন, উপরেরটা এটা একটু বাড়ায় দিবেন। ওকে, দেওয়ার পরে আপনি জাস্ট শুধু এই যে জেনারেট, এখানে ফিমেল দেওয়া রয়েছে, এখানে আমরা মেল দিয়ে দেই। ওকে, তারপর জেনারেট, জাস্ট জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে এটা রেডি হয়ে যাবে, হলে অটোমেটিকলি এটা বাজবে।
একদিন এক গভীর বনে বিশাল এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এসে সিংহের গায়ের উপর পড়ে গেল। সিংহ জেগে উঠে রাগে গর্জন করল এবং ইঁদুরকে ধরে ফেলল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, দয়া করুন, একদিন আমি আপনার উপকারে আসতে পারি গি। সিংহ হেসে বলল,
তো দেখেন কত সুন্দর একটা ভয়েস আমাদের এখানে এসে দিয়ে দিয়েছে, পারফেক্ট। এটাকে আমরা এখন ডাউনলোড করার জন্য জাস্ট এখানে ট্যাপ করে দিব। তো দেখেন এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এই গল্পটার থেকে ভিডিও তৈরি করতে হবে। এখন আমরা কি করব, এই যে একদিন এক গভীর বনে এটা ঘুমাচ্ছিল, এই যে প্রথম যেটা আমরা এখানে চলে আসব। আসার পর প্রথম যে যে এখান থেকে কপি করব। তো আমরা এখান থেকে কি করব, এই যে প্রথম যে দুই লাইন রয়েছে, প্রথম দুই লাইন এখান থেকে কপি করব। এই গল্পটা কপি করার পর আমরা এখানে বাংলা টু ইংলিশ এখানে যাব, ট্রান্সলেশন, গুগল ট্রান্সলেশন এটা লিখে সার্চ করলে এরকম আসবে। এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। তো এখানে যেটা ইংলিশ দিয়েছে এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব কোথায়, লিওনার্দো এআইতে। নার্দো লিওনার্দো ai লিখে যদি সার্চ করি এরকম আসবে। এখানে জাস্ট ট্যাপ করে দিব। তারপর লঞ্চ অ্যাপ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে গুগলে ক্লিক করব। তারপর এখান থেকে পারমিশন দিয়ে দিব, কন্টিনিউ ক্লিক করব। তারপর এখান থেকে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখানে, এবং এখানে টিক মার্ক করে দিয়ে আমরা let's got এখানে ক্লিক করব। এরকম চলে আসবে, এগুলো আমরা ক্রস করে দিব এখান থেকে। তারপর এখন আমরা এখানে ঠিক চলে আসছি। আসার পরে এখন আমাদের যে কাজ করতে হবে, এখানে দেখেন প্রম্পট দিতে হবে। কোন প্রম্পটটা দিব এখানে, যে প্রম্পটটা আমরা ট্রান্সলেশন করলাম এটাকে কপি করব। কপি করার পর আমরা এখন এখানে এটাকে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার আগে এখানে আর একটা কাজ করতে হবে, এখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে দেখেন সিনেমেটিক রয়েছে, সিনেমেটিক ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা এখানে যে স্টাইলের জায়গায় এখানে যদি অন্যান্য কিছু থাকে এখানেও আমাদেরকে সিনেমেটিক করে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমরা শর্টের জন্য এই যে মোর অপশনে যাব, ইউটিউবের জন্য এটা। তো আমরা এখান থেকে রেজুলেশনটা চেঞ্জ করে দিব। এই যে টিকটক রয়েছে, তো আমি এখান থেকে মোবাইল যেটা এটা টিকটক একই যে কোনো একটা দিলে হবে। তো আমি মোবাইলটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ক্রস করে দিব। দেওয়ার পরে এখন আমরা জেনারেটে ক্লিক করব।
তো দেখেন আমাদের প্রথম ইমেজ জেনারেট হচ্ছে। তারপর আমরা চলে যাব আবার এখানে। এখানে আসার পরে আমরা যে গল্পটা নিলাম, তারপরে এখন এই যে এই পার্টটাকে এই যে এখান থেকে এই এই দুই লাইন আমরা কপি করব। কপি করার পরে এখানে চলে আসবো, আসার পর এটাকে ক্রস করে দিয়ে আমরা এই দুই লাইন এখন ট্রান্সলেশন করব। এই যেটা চলে আসছে এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আবার আমরা চলে আসবো এখানে। তো এটা রেডি হচ্ছে। এখন আমরা এখানে এটাকে সিলেক্ট করার পর এখানে পেস্ট করে দিব। বাকি যেগুলো রয়েছে ঠিক সেভাবে থাকবে। তারপর এখানে জেনারেটে ক্লিক করব, তাহলে দেখেন এটাও আমাদের রেডি হচ্ছে। এই যে চারটা করে দিবে প্রথমটা এবং দ্বিতীয়টা এই চারটা আমাদেরকে দিবে। তো আগে দেখি পিকচারগুলো কেমন হয়েছে। তো দেখেন এই যে প্রথমটা আমাদের লিখে দিয়েছে, প্রথম যে ইয়েটা পিকচার, এখান থেকে আমরা যে কোনো একটা পিকচার নিয়ে নিব। তারপরে যে দেখেন দ্বিতীয়টা আমাদের দিয়ে দিয়েছে ঠিক এভাবেই। তারপর আমরা এখন কি করব, এখান থেকে আবার পরের যে সিনটা রয়েছে এই যে এটা, এটাকে আমরা কপি করব। করার পর এখান থেকে ঠিক আবার ট্রান্সলেশন করে নিব পরের পার্টটা। এখান থেকে কপি করব। কপি করার পর আবার এখানে চলে আসবো। আসার পর এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। তারপর জেনারেটে ক্লিক করব, বাকি সব ঠিক থাকবে। তো পরেরটা দিয়ে দিয়েছে পিকচার। এখন আমরা তারপরে কি করব, আবার এখানে চলে যাব। তো এখান থেকে আমরা পরে যে দুই লাইন রয়েছে এখন এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এখানে চলে আসবো বাংলা টু ইংলিশ, এখানে ক্লিক করার পরে আমরা এখানে এটা পেস্ট করে দিব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে এটাকে কপি করব। কপি করার পর আবার আমরা চলে আসবো লিওনার্দো আইতে, আসার পর এখানে এটা পেস্ট করে দিব। তারপর আমরা জেনারেটে ক্লিক করব। তো দেখেন এই যে আমাদের পিকচার দিয়ে দিয়েছে। এখন আমরা পরেরটা নিব আবার, এটাকে শেষেরটাকে কপি করলাম। করার পর আমরা এখানে বাংলা টু ইংলিশ যেটা রয়েছে এখান থেকে আমরা এটাকে ক্লিক করব। তো এখান থেকে এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এখানে আসব, আসার পরে এখানে আমরা পেস্ট করে দিব।
তো প্রিয় বন্ধুরা দেখেন সবার শেষে আমাদের কীরকম পিকচার দিয়ে দিয়েছে, অর্থাৎ পিকচারটা মোটামুটি দেখেন সব ঠিক রয়েছে, বাট এখানে কিছুটা মিস্টেক রয়েছে। কারণ এখানে আমাদের যে প্রম্পট স্কিলটা, এখানে আমরা ইমেজের জন্য যে স্কিলটা তৈরি করছি এখানে আমাদের কিছু ভুল রয়েছে। কারণ আমরা এখানে এই যে গল্পটা ট্রান্সলেশন ট্রান্সলেশন করে দিয়েছি, আমাদেরকে একটা সে পিকচার দিয়ে দিয়েছে। এখন যদি আমরা এটাকে পুরোটাকে দিয়ে দিতাম, পুরোটাকে ট্রান্সলেশন করে পুরোটাকে আমাদেরকে একটা পিকচার তৈরি করে দিত। পুরোটাকে যদি ট্রান্সলেশন করে দেই, ওকে, এতগুলো নিবে না। আচ্ছা, আমরা পুরোটাকে ট্রান্সলেশন করে এখানে দিয়ে দিলাম, পেস্ট করে এখানে পেস্ট করে দিলাম। আমাদের কিন্তু পুরো গল্পটার থেকেই সে এরকম একটা ইমেজেই চারটে ক্যাটাগরি চারটা দিয়ে দিবে, তাই না? কিন্তু আমাদের তো ভিডিওর জন্য এখানে পার্ট বাই সিস্টেম করে একটা ক্যাটাগরিতে সাজিয়ে ভিডিওগুলো প্রয়োজন। তো এভাবে নেওয়ার জন্য আমরা কি করব, চ্যাট জিপিটিতে আসবো। আসার পর আমরা যেই গল্পটা রয়েছে আমরা এই গল্পটাকে এখান থেকে কপি করব, কপি করব। অবশ্যই গল্পটা কপি করবেন, করার পর তারপর মনে করেন এখান থেকে চ্যাট জিপিটি মুছে দিলাম। এখন নতুন করে এই চিহ্নটা দিয়ে দিবেন, আমি একটু জুম করে দেখাই এটা। দেওয়ার পরে এখানে আপনি ওই গল্পটা পেস্ট করে দিবেন। পুরো গল্পটা দেখেন এখানে পেস্ট হয়ে গেছে। এখন নিচে এই যে দেখেন এই চিহ্নটা দেওয়া রয়েছে, এই চিহ্নটা। তো এখন আমরা এই চিহ্নটা দিয়ে দিলাম এখান থেকে। দেওয়ার পরে আমরা কি করব, তার সাথে বাংলায় সুন্দর একটা নতুন শব্দ লিখে দিব, প্রম্পট সাজিয়ে লিখে দাও। আমরা এখানে নতুন একটা শব্দ লিখেছি, এই যে দেখেন part by part image prompt সাজিয়ে লিখে দাও। দেওয়ার পরে আপনি তীর চিহ্নতে ক্লিক করবেন। তো এরকম যেভাবে লিখে দিবে তখন আপনি তার নিচে শুধুমাত্র লিখবেন এটাকে ইংরেজিতে ইংরেজিতে লিখে দাও, লিখে দাও। ওকে, জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে আপনার আর এত ট্রান্সলেশন করার ঝামেলা থাকতে হবে না। তো প্রিয় বন্ধুরা, এরকম হচ্ছে আপনি যতটা স্কিল নিয়ে কাজ করবেন ততটা পারফেক্টলি কাজ করতে পারবেন।
এটা বোঝানোর জন্য আমি এতটা পথ আপনাদেরকে অতিক্রম করায় এই পদ্ধতিতে নিয়ে আসলাম। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার একটি কোর্স, যেটা হচ্ছে প্রম্পট রাইটিং ফুল কোর্স। তো প্রিয় বন্ধুরা, এই কোর্সটি যদি আপনি নিয়ে এই কোর্সটি যদি আপনি করেন তাহলে আপনি নিজেকে আরও বেটার কোয়ালিটিতে নিয়ে যেতে পারবেন এবং আপনি আরও দক্ষতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আর একটা কথা বলি, এটা হচ্ছে এক হাজার টাকা দিয়েছিলাম আমি, এটার মূল্য অনেক স্বল্প মূল্যে, সেটাও ঈদের কারণে আমি আরও পঞ্চাশ পার্সেন্ট আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা শুধুমাত্র পাঁচশো টাকা। তো প্রিয় বন্ধুরা, ঈদ পর্যন্তই আমাদের এই সীমিত অফারটি থাকতেছে। এই আপনি এই প্রম্পট রাইটিং কোর্সটি করার পরে আপনার যে বেনিফিটগুলো হবে সেটা হচ্ছে আপনি যত ভালো প্রম্পট রাইটিং করতে পারবেন আপনি ভিডিওর কোয়ালিটি তত ভালো পাবেন এবং আপনি এই প্রম্পট মার্কেট প্লেসেও বিক্রি করে ইনকাম করতে পারবেন এবং এই প্রম্পট লিখে আপনি ইবুক তৈরি করেও ইনকাম করতে পারবেন এবং এই প্রম্পট লিখে আপনি প্রপারলিভাবে সেটাকে আপনার ওয়েবসাইটের মাধ্যমে পোস্ট করে আপনি সেখান থেকেও ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কোর্সটি আপনার দক্ষতাকে আরও একটি লেভেল বাড়িয়ে দেবে। তো প্রিয় বন্ধুরা, Description বক্সে লিঙ্ক থাকবে, তো এখান থেকে আপনি এটা দেখতে পারেন। এখন আমরা চলে যাব পরবর্তী আমাদের স্টেপে। এজন্য এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী যে স্টেপ রয়েছে সেটায়। তো আমরা এখন ডাইরেক্ট এটাকে ইংলিশে লিখে নিলাম। এখন আপনি কি করতে পারেন, ডাইরেক্ট গল্পটার পরে আপনি এটা লিখে দিলেই আপনাকে এভাবে দিবে, ট্রান্সলেশন করার আর দরকার নেই। তো কোনো সমস্যা নেই, ট্রান্সলেশন করে আমরা যে ইমেজগুলো নিয়েছি সেগুলো আমাদের ইমেজ। এখন আমরা কি করব, ভিডিও কনভার্ট করার জন্য আমরা ভিডিওতে চলে গেলাম। এই যে ভিডিওতে হাইলোতে, তো হাইলোয়ে এখানে আসার পরে আমরা কি করলাম, এখান থেকে পিকচারটা দিয়ে দিলাম। তো পিকচার দিয়ে দেওয়ার পরে এখন আমরা কমেন্ট দিব। এটা কমেন্ট দেওয়ার জন্য আমরা এখানে জাস্ট এই যে পার্ট স্ক্রিন ওয়ান রয়েছে এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করার পরে আমরা শুধুমাত্র এই যে সরি এখানে আমাদের যে প্রথম স্ক্রিন এটা, এটার থেকে আপনাকে ইমেজ জেনারেট করতে হবে। আমি আবার ভালো করে বুঝাই দিই। এটার থেকে আপনি ইমেজ জেনারেট করবেন। ইমেজ জেনারেট করার জন্য এখন লিওনার্দো ai যে কোনো ai আপনি ব্যবহার করেন সেখানে আপনি এই ইমেজটা দিবেন তৈরি করার জন্য, এবং এই উপরের যে ইমেজটা দিয়েছেন এই উপরের ইমেজটা এটার সাথে আপনি দিবেন এই যে নিচের Description যেটা রয়েছে এটা, এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এখন যে হাইলোতে চলে আসছি, এই যে হাইলো, এখানে আমরা এই কমেন্টটা দিয়ে দিব। আমি আবারও বুঝাই, এই উপরেরটা আমরা লিওনার্দো ai থেকে এই ইমেজটা তৈরি করেছি, যেটা গুগল ট্রান্সলেশন করে আপনি ডাইরেক্টলি সেটা এখান থেকে করতে পারবেন। এই যে উপরেরটা এই ট্রান্সলেশন করে দিয়েছে সেম, আমরা বাংলাটা দিয়েছিলাম সে ট্রান্সলেশন করে ইংলিশ করে দিয়েছে, এখানেও তাই করে দিয়েছে। তো স্ক্রিনের জন্য ইমেজ আর Description টা হচ্ছে ভিডিও প্রম্পট। তো আমরা এই ইমেজটা দিয়ে দিলাম আমরা, এবং নিচে ভিডিও প্রম্পট দিয়ে দিলাম। এই যে ইমেজ উপরে, এই যে নিচে ভিডিও প্রম্পটটা আমরা দিয়ে দিলাম Description এ যেটা রয়েছে। দেওয়ার পরে আমরা জাস্ট কী করব, এখানে ট্যাপ করে দিব।
তাহলে দেখেন আমাদের এই যে এই ইমেজটা তৈরি করতেছে। তারপরে এখান থেকে আমরা আবার ডিলিট করে দেই। ডিলিট করে দেওয়ার পরে এখন আমরা দ্বিতীয় যে ইমেজটা তৈরি করেছি এখান থেকে আমরা জাস্ট এখানে এই যে ডাউনলোড, এখানে ট্যাপ করে দিব। তো এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে, এটা দ্বিতীয় স্ক্রিন। তো এটাকে আমরা ডাউনলোড করে দেওয়ার পরে এখন আমরা কি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। এখন আমরা যে দ্বিতীয়টা এটা ক্লিক করলাম, ওপেন করলাম। ওকে, ওপেন হয়ে যাচ্ছে। এখন আমাদের এটা প্রম্পট দিতে হবে, সেজন্য আমরা এখানে আসব। এই যে দ্বিতীয় যেটা, এই যে পার্ট টু, পার্ট টু এর স্ক্রিনটা হচ্ছে এটা, এটা আমাদের ইমেজের জন্য, এটা হচ্ছে ভিডিও ইমেজের সাথে ভিডিওটা তৈরি করার জন্য। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা চলে আসলাম। এখানে আসার পরে এটাকে এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে জেনারেটে ক্লিক করলাম। তো এইভাবে এখানে যে স্ক্রিনগুলো রয়েছে সবগুলো আমাদের ভিডিওয়ে তৈরি করতে হবে। তো আমি আবারও আপনাদেরকে একটা প্রপারলিভাবে দেখা দিতেছি। এখন আমাদের হবে তৃতীয় নাম্বার পার্টে। এজন্য আমরা কি করব, এই যে দেখেন আমরা যদি এখানে চলে আসি, এই যে দেখেন এখন এই যে তৃতীয় নাম্বার পার্ট, তৃতীয় নাম্বার পার্টে হচ্ছে ইঁদুর আর সিংহ, এই দুইটার একটা পার্ট রয়েছে। তো এই যে যেমন এটা আমি ডাউনলোড করে দিলাম। তো এখন আমরা কি করব, এটা ডাউনলোড না করার পরে এখন আমি প্রথম থেকে দেখাই দিতেছি আপনাদেরকে আর একটা ইমেজ তৈরি করে এখানে। তো এখন এই যে আমরা এখানে চলে আসলাম, এখন আমাদের প্রথম দ্বিতীয় পার্ট হয়ে গেছে, এখন তৃতীয় পার্ট। এই যে স্ক্রিনে যেটা লেখা থাকবে এটা হচ্ছে আমাদের ইমেজের জন্য। তো আমরা এটাকে ইমেজ একটা তৈরি করি, যেখানে আমাদের ইমেজে থাকবে কি সিংহ এবং ইঁদুর, যেটা আমরা ইতিমধ্যেই ডাউনলোড করেছি, যেটা এই যে আমাদের এটা, এই যে এইটা তৃতীয় নাম্বারটা আমরা যেটা ডাউনলোড করে রাখলাম, এই যে এই পিকচারটাই আমরা এখানে দিয়ে দিয়েছি ইমেজের জন্য। তো দেখি আমাদের কি দেয়, এই যে দেখেন সেটাই দিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে দেখেন এই যে ইঁদুর এবং পিকচার, অর্থাৎ উপরের পার্টটা যখন আপনি দিয়ে দিবেন এখানে সেটা হচ্ছে ইমেজের জন্য। আর এই ইমেজটা যখন আমরা ডাউনলোড করব, এই ইমেজটা মনে করেন এই যে এই ইমেজটি আমি দিয়ে দিলাম, এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এখন আমরা ভিডিও করার জন্য এখন এই যে এখানে চলে আসছি, এখান থেকে ডিলিট করে দিব, এটাকে আমরা এখান থেকে রিমুভ করে দিই। এই যে এখন প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা যে ইমেজটা ডাউনলোড করলাম সেটা এখানে দিয়ে দিব, অর্থাৎ এই যে ইঁদুর এবং সিংহের। তো এর সাথে আমরা এখন ভিডিও প্রম্পট দিব। এই ইমেজের সাথেই ভিডিও প্রম্পট দেওয়ার জন্য কি করব, চ্যাট জিপিটিতে এই যে দেখেন এই যে স্ক্রিন, এটা ইমেজের জন্য, তার সাথে এটা হচ্ছে ভিডিওর জন্য। এটাকে আমরা কপি করব। কপি করার পরে আবার এখানে চলে আসার পরে এই যে এখানে আমরা এই কমেন্টটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এই জাস্ট এখানে ট্যাপ করে দিব।
তাহলে দেখেন আমাদের পরবর্তী ইমেজগুলো দিবে। তো এভাবে সবগুলো ইমেজ আমাদেরকে তৈরি করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের সকল ফুটেজগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আপনাকে সকল ফুটেজগুলো রেডি করতে হবে। তো এখানে যদি দেখেন এই যে এখানে পার্ট ওয়ান থেকে আমাদের মোট হবে ষাটটা ভিডিও পার্ট। তো এখান থেকে আমরা ষাটটা ভিডিও পার্ট, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। তো দেখেন এই সাতটা, তো আমরা এই সাতটা আগে ডাউনলোড করে নিব। সেজন্য ডাউনলোড করার জন্য এই যে নিচেরগুলো এগুলো অন্য, তো এই সাতটা ডাউনলোড করার জন্য এই যে নিচে দেখেন এই যে ডাউনলোড, এখানে ট্যাপ করে দিলাম। এক নাম্বারটা ডাউনলোড হয়ে গেছে, এবার দুই নাম্বারটা করব। তারপর হচ্ছে এখান থেকে তিন নাম্বারটা, তারপর হচ্ছে এখান থেকে চার নাম্বারটা, তারপর হচ্ছে পাঁচ নাম্বারটা, তারপর এখান থেকে ছয় নাম্বারটা, তারপর এখান থেকে সাত নাম্বারটা। তো ওকে, আমাদের সাতটা হয়ে গেছে। এখন আমরা চলে যাব কোথায়, আমাদেরকে যেতে হবে ক্যাপকাটের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে চলে আসার পর আমরা এখান থেকে এই যে ইনপুটে ক্লিক করব। করার পর এখান থেকে যে আমাদের সাতটা ডাউনলোড দিলাম, এই সাতটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তো দেখেন আসছে, চলে আসছে। তো প্রিয় বন্ধুরা, এখানে এখন আমরা কি করব, সবগুলো ইনপুট দেওয়ার পরে এখন এখান থেকে আমরা এই যে প্রথম এটা, তারপর হচ্ছে এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার এটা ইনপুট করব, তারপরে হচ্ছে তৃতীয় নাম্বারটা ইনপুট করব, তারপর হচ্ছে চতুর্থ নাম্বারটা এখান থেকে ইনপুট করব, তৃতীয় এবার চতুর্থ, তারপরে আমরা এখান থেকে পঞ্চম নাম্বারটা এটাকে ইনপুট করব, তারপরে ষষ্ঠ নাম্বারটাকে এখানে থেকে ইনপুট করব, সরি এখান থেকে না, ষষ্ঠটাকে এখান থেকে ইনপুট করে দিব, এবং সবার শেষে এই যে সাত নাম্বার যেটা সেইটা দিয়ে দিলাম। এখন আমাদের এখানে ভিডিও যে ক্লিপগুলো ডাউনলোড করেছি সবগুলো এখান থেকে আমাদের করা শেষ। তো এখন আমরা কি করব, এখান থেকে আমাদের যে অডিওটা রয়েছে সেই অডিওটা এখন ইনপুট করব। সেজন্য অডিওতে ক্লিক করার পরে ইনপুটে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা অডিওটা নিব, ওপেনে ক্লিক করব। তো এখন এখান থেকে এটা জাস্ট ক্লিক করলেই চলে আসবে। তো এখান থেকে দেখেন এই যে অডিওর নিচে এগুলো গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলো আমরা কেটে কেটে নিব, কাট করে এই যেগুলোকে আমরা এখান থেকে কাট করে করে নিব। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের এখানে অডিওটা আমরা এই যে এই গ্যাপগুলো কেটে কেটে নিলাম। এখন দেখেন আমাদের অডিওটা, তো দেখেন আমাদের অডিওগুলো এখান থেকে আমরা কাট করে নিলাম সুন্দর করে, এই যে পাশাপাশি করে দিলাম, মাঝখানের স্পেসগুলো কেটে দিয়েছি। এখন আমরা কি করব, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, এজন্য আমরা ইনপুটে আবার ক্লিক করব। এখান থেকে আমি এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ডাউনলোড করা রয়েছে সেটাকে আমি ওপেন করলাম, সেখান থেকে এটাকে আমরা এখন দিয়ে দিব। ওকে, তারপরে আমরা এখান থেকে এটাকে একটু কাছাকাছি করে নেই, ওকে, তো আমাদের এখন মিউজিক রেডি। তো এটা মিউজিকটা আমরা একটু কী করব, ভলিউমটা কমাই দিব। নিচের ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমরা মাইনাস ফাইভ করে দিই। ওকে, মাইনাস ফাইভ করে দিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। আর এটা যেটা রয়েছে এটা যেটা যে যেমন রয়েছে সেটা থাকবে, অথবা আমরা এখান থেকে এটাকে একটু বাড়ায় দিতে পারি, বা যেভাবে আছে সেভাবেই থাকলেও কোনো সমস্যা নেই। তো এখন আমরা যদি দেখি ভিডিওটা প্লে করে,
একদিন এক গভীর বনে বিশাল এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এসে সিংহের গায়ের উপর পড়ে গেল। সিংহ জেগে উঠে আগে গর্জন করল এবং ইঁদুরকে ধরে ফেলল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ দয়া করুন, একদিন আমি আপনার উপকারে আসতে পারি। সিংহ হেসে বলল, তুমি এত ছোট, কিভাবে আমার উপকার করবে? তবুও সে দয়া করে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর শিকারীরা জালে ফেলে সিংহকে বন্দী করল। সিংহ গর্জন করলেও মুক্ত হতে পারল না। তখন ইঁদুর এসে নিজের ছোট্ট দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হয়ে অবাক হল এবং বলল, তুমি সত্যিই আমাকে সাহায্য করলে। ছোট হলেও তোমার বুদ্ধি বড়।
তো প্রিয় বন্ধুরা দেখেন ভিডিওটি আমাদের হয়ে গেছে, কিন্তু এখানে আরেকটা যেটা রয়েছে, আমরা যে ওই অডিওটাকে আর একটু আমাদের বাড়ায় দিতে হবে, সেজন্য আমরা এখান থেকে একটু বাড়ায় দিই। তো এটাকে একটু আমরা নাইন থেকে এটাকে টেন করে দিলাম, এই আমাদের যে অডিওটার এটা রয়েছে সেটা, অর্থাৎ স্টোরিটা, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ওটা মাইনাস ফাইভ করে দিব। তারপরে যেটা ভিডিওটা রয়েছে এখানে যদি আপনারা জিনিস একটা লক্ষ্য করেন, এখানে দেখেন এই যে একটা লেখা দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে মিনিম্যাক্স হাইলো ai এর এই লেখাটাকে আমরা এখান থেকে রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার জন্য আমরা কি করব, তো আমরা সেজন্য কি করব, এটাকে সবগুলোকে একটু করে জুম করে দিব। বাস সবগুলোকে একটু জুম করে দিব, তাহলে হয়ে যাবে। এখান থেকে একটু জুম করে দিই, আমাদের সেই আর থাকবে না। তো দেখেন আমাদের সবগুলো হয়ে গেছে। তো এখন আমরা যদি ভিডিওটা দেখি, আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আমরা ভিডিওটার জন্য ইফেক্ট কিছু ব্যবহার করতে পারি। তো এগুলো আপনারা একটু দেখবেন, এই যে ফিল্টার রয়েছে, ফিল্টার এখানে দিয়ে দিবেন বা আপনি অ্যাডজাস্টও করতে পারেন। তো এখান থেকে আমি সিম্পলি এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে পুরোটাকে করে দিলাম, কারণ একটা ভিডিও তৈরি করতে আপনার সময় লাগলেও এই ভিডিওটা আপনার কি করবে, সারা বছর আর্নিং একটা জেনারেট করবে, এজন্য আপনি একটু সময় নিয়ে কাজ করবেন। হয়ে গেছে। যার পরে এখন কি করব, এই যে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব, কাস্টম অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে সিম্পলি আমি জাস্ট এখান থেকে এই যে এইচ আর এল এখানে আসার পরে এই যে গ্রিন লেখাটা দিয়ে দিলাম, এখান থেকে আমি এটাকে গ্রিন করে দিলাম শুধুমাত্র। ওকে, দেওয়ার পরে এখন যদি আমরা ভিডিওটা দেখি তাহলে আমাদের ভিডিওটা আগেরটার থেকে অনেকটা বেটার কোয়ালিটি চলে আসবে। তো এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখেন এই যে সরি এটাতে এখনও রয়েছে, অর্থাৎ এটাকে একটু জুম করে দিতে হবে। ওকে, তো দেখেন এখন সব ঠিকঠাক রয়েছে। এখন যদি আমরা পুরো ভিডিওটাকে দেখি তাহলে দেখেন।
একদিন এক গভীর বনে বিশাল এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এসে সিংহের গায়ের উপর পড়ে গেল। সিংহ জেগে উঠে আগে গর্জন করল এবং ইঁদুরকে ধরে ফেলল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, দয়া করুন, একদিন আমি আপনার উপকারে আসতে পারি গি। সিংহ হেসে বলল, তুমি এত ছোট, কিভাবে আমার উপকার করবে? তবুও সে দয়া করে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর শিকারীরা জালে ফেলে সিংহকে বন্দী করল। সিংহ গর্জন করলেও মুক্ত হতে পারল না। তখন ইঁদুর এসে নিজের ছোট্ট দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হয়ে অবাক হল এবং বলল, তুমি সত্যিই আমাকে সাহায্য করলে। ছোট হলেও তোমার বুদ্ধি বড়।
তো প্রিয় বন্ধুরা, ফাইনালি যখন ভিডিওটি আপনার হয়ে যাবে তখন ভিডিওটি আপনি এখান থেকে এক্সপোর্ট করে দিবেন। তারপর আমরা জাস্ট এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে আমাদের এটা এক্সপোর্ট হয়ে যাবে।